আপনার নামটা যদি একটু বলেন খুব।
নমস্কার, আমার নাম বাপন মণ্ডল। আমার দেড় বিঘে শসা আছে। প্রথম থেকে চাষ করে চাষ করেছি, কিন্তু ভালো দাম পাইনি। তিন টাকা কেজি বা দু হাজার টাকার দশটা পিস সার কিনে তিনশো টাকা লাভের লেবার খাটিয়ে কোনো লাভ নেই। গাছ তো দুদিন বর্ষা হলে হলুদ হয়ে গেল। এর কোনো উন্নত মানের ওষুধ নেই, দিচ্ছি কোনো কাজই হচ্ছে না। তারপরে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে উন্নত মানের বীজটাও ভালো আমরা পাইনি। কোনোটা একটু ভালো, কোনোটা খাটো, কোনোটা ছোটো ক্যাট সাইজ।
আচ্ছা ভাই, এবার আমি আপনাকে জিজ্ঞেস করি যে আপনার এই শশাটা কোন জাতের শশা?
দু তিন রকমের বীজ লাগানো হয়েছে।
আচ্ছা, দু তিন রকমের জাতের বীজ এখানে লাগানো আছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তার নামগুলা কি আপনার মনে আছে?
নামগুলো হয়েছে হয়েছে এক
একটাও না অন্তত নাম।
একটা নাম হচ্ছে তোমার হাইটেক,
হাইটেক কোম্পানির।
Hi tech company.
আচ্ছা আচ্ছা
এবার আমাদের আমাদের এখান থেকে আমরা বীজ মানে নিয়ে আসি বেথুয়া থেকে। এবার বেথুয়ার বাজারে কী বীজ কোথা থেকে আনে, আমরা তো উন্নত মানের বীজ পাইনি, আর দেয় আমরা এনে লাগাই, বুঝলি তো, এ হচ্ছে ব্যাপার।
আচ্ছা আচ্ছা। এই যে শসা চাষটা করেছেন, এটা তো শীতকালীন শসা, তাই না?
হ্যাঁ, এটা শীতকালীন শসা, মাটির শসা।
আচ্ছা, এটা মাটিতে হয়, মাচা এটা হবে না।
না, মাটি, এটা মাটির শসা না।
আচ্ছা আচ্ছা, এটা
এখন এখন তোমার মাচা শসা হয় না, এখন এই শীতকালে মাটির শসাই হয়।
আচ্ছা, শীতকালে গাছ বড় হয় না, তো যার কারণে মাচায় ওঠানো যায় না, সম্ভব হয় না।
না, ওঠে না। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো এটা কোন সময় লাগানো হয় মোটামুটি একটা অনুমান টাইম?
এই আর এটা এটা তোমার ওই কার্তিক অঘ্রাণ মাসের দিকে লাগানো হয়।
অঘ্রান। আচ্ছা, কার্তিকের শেষের দিকে, অঘ্রানের প্রথম দিকে।
হ্যাঁ, লাগানো হয়।
আচ্ছা, এই যে আপনি যে গাছটা লাগিয়েছেন, শসার যে বীজটা লাগিয়েছেন, এই যে চাষটা এখনো পর্যন্ত দেখছি ভালোই ফুল জ্বালিয়ে আছে গাছে। এটা এখনো পর্যন্ত কি কি সমস্যায় পড়েছেন, কি কি রোগ?
এই সমস্যা বলতে এক নাম্বার হচ্ছে এই যে এই যে গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে।
আচ্ছা
এবার হলুদ হয়ে যাচ্ছে মানে এত তেল দিয়েও কিন্তু সারাইতে পারছি না, বুঝলেন তো।
আচ্ছা,
এমনিই তো জাত ভালো নাই, বেকার জাত, কোথা থেকে সব না আমাদের কাছে
মানে সঠিক জাতটা আমাদের কাছে পৌঁছায় না, সঠিক জাতের যে সঠিক বীজটা সেটা এই এতদূর পর্যন্ত পৌঁছায় না।
না না না।
এটা ওই মার্কেটের যে সমস্ত বীজ বিক্রেতা আছে তাদের মানে গোলযোগের কারণে এখানে আমরা পাইনি সঠিক বীজটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার এবার সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ওরা কোথা থেকে বীজ আনে তা তো আমরা জানি, আমাদের দেয় এইটা লাগা ভালো ফলন হবে এই হিসাবে আমরা নিয়ে আনি।
আচ্ছা আচ্ছা, আমরা নিয়ে এসে লাগাই।
এবার
তো রোগ বলতে এই পাতা হলুদ হয়ে যাওয়া।
এই পাতা হলুদ যা বা দু চারটে হচ্ছে, এই পাতা হলুদ হয়ে যাচ্ছে, সাদা মাছি যাচ্ছে না, মাকড় যাচ্ছে না, এত তেল দিয়ে এটা দিগা ওটা দিগা, দাম হাই, দামের ওষুধের দাম হাই।
আচ্ছা আচ্ছা।
এই
তো মোটামুটি কি কি তেল দিচ্ছেন তার কি কোনো নাম আপনার মনে আছে এই মুহূর্তে?
ওই হাঙ্গা সাইড মানে আবার তোমার ডেলিকেট ডেলিকেটও দেওয়া হয়েছে, দামি দামি তেল, কোনো কাজই নেই।
আচ্ছা আচ্ছা, ডেলিগেট। হুম হুম।
আবার তোমার ভিটামিন দেওয়া হয়েছে, ভিটামিন কোনো কাজই নেই। ও হচ্ছে এই এরকম
আচ্ছা আচ্ছা। আর সর্বোপরি এখন শসার বাজার একদম কম।
কম। এই আগে তো তিন টাকা চার টাকা পাঁচ টাকা হয়ে গিয়েছিল, এখন এই পনেরো টাকা কুড়ি টাকায় বাজারটা এসেছে। কেন এখন তো শেষ অবস্থার দিকে, কেন বৃষ্টি হয়েছিল, অনেক ক্ষতি নষ্ট হয়ে গিয়েছে, দামটা একটু বেড়েছে, যদি আমদানি কম, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা আচ্ছা, যার জন্য দামটা একটু বেড়েছে। হুম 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 সেটাই সেটাই।
যা দু চার কেজি হচ্ছে এখন এই দামে, এখন মাল কম হচ্ছে, ফলন কম, দাম এখন পনেরো টাকা কুড়ি টাকা এই মানে আমাদের বেথুয়া মার্কেটে আড়তে।
আচ্ছা, তা আপনার কি মনে হয় যে শসা চাষটা আপনি করেছেন এতে করে কি আপনার আহামরি লাভ হবে নাকি লোকসান?
না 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 না, ওই তোমার এত ওই আটশো নশো টাকা হাজার টাকা তেল কিনে এনে দু হাজার টাকা দশ চাবি তিনশো টাকা লেবার খাটিয়ে কি করে লাভ হয় আমাকে হিসাব দেন।
আচ্ছা, আপনার মনে হচ্ছে আপনার লস হবে।
হ্যাঁ, আমার লস, এবছরে লস।
তো এখনো পর্যন্ত যা সমস্যার কথা আপনি বললেন, এই সমস্যাগুলো হচ্ছে যে রোগ, যেমন পোকা, এই যে পাতা হলুদ হয়ে যাচ্ছে, সাদা মাছি, এই সমস্ত রোগগুলো লক্ষ্য করা যায় মাঠে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, এর এর এত তেল দিয়ে মানে হাজার হাজার টাকা খরচা করে এ রোগ সারানো যায়নি, হলুদ হয়, এ হলুদই কাটাইতে পারেনি।
এছাড়া আর কোনো রোগ?
এছাড়া রোগ বলতে এইটাই তো, সাদা মাছি, সাদা মাছি এত তেল দিয়েও আমি তাড়াইতে পারিনি, যখন এর কি ভুঁই বনবন করে উঠছে, আবার এত তেল দিয়ে হলুদ হলুদও কাটাইতে পারেনি।
আচ্ছা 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 আচ্ছা।
দেখুন কি জাতীয় সাইজ দিয়েছে, এই দেখুন বিচি সাইজ, বীজ, এই দেখো সাইজ, এই দেখো মাদুলি যেমন ঝুলছে বীজ
এই যে বীজ দিয়েছে দোকানদাররা, বীজ দিয়েছে, শশার জাত দেখুন চাষিদের কিভাবে মারা হচ্ছে। দোকানদার বলছে এটা হাইব্রিড বীজ, ভালো ফলন হবে, ভালো শশা হবে, কিন্তু শশার সাইজ দেখেন।
ভালো, খুব উন্নত মানে। এই দেখো শসা,
এতে করে কিভাবে চাষিরা বাঁচবে?
এই শসা সাইজ,
এইগুলা প্রশাসনের একটু নজরদারি করা উচিত, যাতে করে যে সমস্ত দোকান বা যে সমস্ত বীজ সেন্টার আছে সেই বীজ সেন্টারে সঠিক বীজ চাষিরা যেন পায়।
এই এই হচ্ছে বীজ, এই এই হচ্ছে বীজ,
সরকার বলুন বা প্রশাসন বলুন, যাই বলুন, ওনারা যদি চাষিদের বা কৃষকদের উপর একটু নজর রাখে এই সমস্ত বিষয়গুলো, যেমন সারের দাম হুড়হুড় করে বেড়ে চলেছে, যে সরকার পক্ষ যাতে কৃষকরা সঠিক বীজটা পায়, সঠিক সারটা পায় আর সঠিক যে কীটনাশক সেগুলো যাতে পায়, সেই বিষয়ে যদি একটু নজর রাখে তাহলে অনেক কৃষক অনেক রকমভাবে উপকৃত হবে।
সঠিক তেলটা, হ্যাঁ।